নমস্কার, কেমন আছেন? শ্বেতা লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো শুরুতেই পুজো দেখাচ্ছিলাম, তো রঞ্জনা পুজো করছিল, আর এবার দেখো দুপুরবেলার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো এগুলো দেখো গিফটগুলো দিদির অ্যানিভার্সারি, তো এগুলো পরে দেখা হবে। আর হচ্ছে আমরা একটু বিকেলবেলা বেরিয়ে পড়ছি, বিকেল বলতে ওই 4টে নাগাদ ইকো পার্কের উদ্দেশ্যে। তো চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি।
গুড ইভিনিং সবাইকে। তো দেখো এখন বেরোচ্ছি সবাই, আমি, আমার হাজবেন্ড, মেয়ে আর রঞ্জনা, আর দিদির ছেলে আছে, ও ওর বন্ধুদের ড্রপ করতে গেছিলো, তো আমাদের সাথে জয়েন করবে, ইকো পার্ক গেছে। চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, পরে দেখা হচ্ছে। চলো আমরা গাড়ি করে যাচ্ছি ইকো পার্ক, মজা করবো, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো।
তো দেখো আমরা ইকো পার্ক ঢুকে গেছি, আর তোমার দাদা ভাই টিকিট কাটছে, আর দিদির ছেলে প্রসূন ও বন্ধুদের মানে ওরা আজকে চলে যাচ্ছে, তো ওদেরকে সি অফ করতে গেছে, তো দিয়ে ও আমাদের সাথে জয়েন করবে। তো দেখো সবাই সবার মতো ঢুকছে। আর ইকো পার্কে অনেকবার এসেছি, ভালো লাগে, অনেক বড় এরিয়া তো, তো পুরোটা আজকে কভার করা হবে না, তো যতটুকু পারা যাবে ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি। চলো।
তো খুব ভালো লাগছিলো অ্যাকচুয়ালি, আমাদের টাইমটা ঢোকার খুব সুন্দর ছিল, আর ওয়েদারটাও খুব ভালো ছিল, রোদটা একদমই ছিল না। আর বিকেলটা বুঝতেই পারছো খুব সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগছিলো। তো হাঁটতে হাঁটতে আমাদের সম্রাট বাবুর মনে হয়েছিল যে একটু কোল্ড ড্রিঙ্কস নেওয়া দরকার আর চিপস, তো সেটাই ওখান থেকে নিয়ে নেওয়া হলো। আর এদিকে দেখো খুব সুন্দর, খুব ভালো লাগছিল। হাওয়া দিচ্ছিল প্রচণ্ড, মানে চুল এত উঠছিল যে কন্ট্রোল করতে পারছিলাম না। আর এটা দেখো একটা জাপানিজ ফরেস্ট, তো এর ভেতরে ঢুকছি। আর এখানে ঢুকে ঢুকেই একটা খুব সুন্দর বুদ্ধার স্ট্যাচু রাখা আছে, তো খুবই সুন্দর। তো এখানে আমরা ছবি টবি তুলেছি, সবাই ছবি তুলছিল এখানে। আর এরিয়াটা প্রচুর বড়, অনেকটাই বড়, তো পুরোটাই আমরা ঘুরে দেখব। তো এই আগেও এসেছি কিন্তু এই সাইডটা আসা হয়নি। আসলে কি বলতো, ইকো পার্কে যারা এসছো জানো, মানে তুমি যেই জিনিস দেখবে সেই গেট দিয়ে ঢুকতে হবে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর গেট। তবে আমার ওই তাজমহল যেটা হয়েছে নতুন, সেটা দেখার ইচ্ছে ছিল, তো ওটা ছিল 2 নম্বর গেট নাকি কি, যাই হোক, তো সেটা দিয়ে আমরা ঢুকিনি। এবার এটা দিয়ে যেতে হলে অনেকটা দূর, আমরা খবর নিয়েছি যে মানে লাস্টের দিকে সেটা মানে বন্ধ হয়ে যাবে, তো এবার সেটা হলো না। আর এই জায়গাটা, এই পুলটাও খুব ভালো লেগেছে, মানে ঘন্টার পর ঘন্টা বসে আড্ডা মেরে গল্প করার মতো জায়গা হচ্ছে ইকো পার্ক। আমি যতবারই যাই আমার খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি এইবার ওরা বলছিল যে অ্যাকোয়াটিকা যাবো এরকম, তাই আমি বললাম যে অ্যাকোয়াটিকা জলে অনেকবার নেমেছি আর ভালো লাগছে না এবার, তো চলো এবার ইকো পার্কে যাই। আর আমার দিদির ওখান থেকে ইকো পার্কটা খুবই কাছাকাছি হয়, তো খুব সুন্দর জায়গা আর খুব ভালো পরিবেশ। দেখো আকাশটা এত সুন্দর ছিল, তোমার দাদা বলছে আকাশটাকে একটু দেখাও, খুব ভালো লাগছিল অ্যাকচুয়ালি। মানে কলকাতার এই টাইমটা না, মানে অন্যবার খুব গরম প্যাচপ্যাচে হয়, কিন্তু একদমই গরম ছিল না। আর তারপর দেখো চাইনিজ ফরেস্টে বসে আমরা চা খাচ্ছি,
চাটা দারুণ টেস্ট,
আইয়ো আইয়ো, আজকে রাতে ভালো করে ঘুম।
দারুণ টেস্ট চা।
দারুণ চা।